যোগাযোগ ব্যবস্থার উন্নত হলে দেশে ব্যবসার ব্যবস্থাও উন্নত হয়। কোনো ব্যক্তি যদি তার ব্যবসায়িক প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে যাতায়াত করতে পারে, তাহলে তার ব্যবসার প্রসার ঘটে এবং বিপুল অর্থ উপার্জন করতে সক্ষম হয়। আর বর্তমান বিশ্বে বিমান চলাচল এমন একটি প্রযুক্তি সামনে এনে দিয়েছে, মানুষকে অগ্রযাত্রায় এতটা এগিয়ে দিয়েছে যা কল্পনা করা যায় না। এক দেশ থেকে অন্য দেশ যেতে মানুষের এখন সময় লাগে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা। বহু দূরের পথ এই বিমানের মাধ্যমে খুব কম সময়ে পাড়ি দেওয়া যায়। তবে এই বিমান চলাচলেরও বেশ কিছু সমস্যা আছে। বিমান চলাচলের ইতিহাসে এমন বড় বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে যা ইতিহাস থেকে মুছে ফেলা যায় না। তেমনই একটি ঘটনা আজকে বলতে চলেছি। বিমান চলাচলের ইতিহাসে সবথেকে বড় দুর্ঘটনা ঘটেছিল টেনেরিফে বিমানবন্দর বিপর্যয়ে। উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ ক্যানারি দ্বীপপুঞ্জের টেনেরিফে লস রোডিওস বিমানবন্দরে ঘটে বিমান চলাচলের সবথেকে অন্ধকার অধ্যায়। দুটি Boeing seven four seven K L M ও প্যান অ্যাম ঘন কুয়াশার রানওয়েতে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে, কারণ তারা একে অপরকে দেখতে পায়নি। এতে পাঁচশো তিরাশি জনের মতো প্রাণ হারায়, যা এখনও ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে বিবেচিত। আসলে কি ভুল হয়েছিল চলেন জেনে নিই। কম দৃশ্যমানতা, ঘন কুয়াশা এবং ট্রাফিক কন্ট্রোল রানওয়েতে পরিস্থিতি দেখতে পাননি। রেডিও যোগাযোগে বিভ্রাট, একসাথে প্রেরিত বার্তা নির্দেশনাকে অস্পষ্ট করে দেয়। পাইলটের ভুল, কেএলএম ক্যাপ্টেন ধরে নিয়েছিল যে তিনি উড্ডয়নের অনুমতি পেয়েছেন এবং অনুমতি ছাড়াই টেক অফ শুরু করেন। রানওয়েতে ভিড়, একাধিক ফ্লাইট অন্যত্র থেকে ঘুরে আসায় ছোট বিমানবন্দরটি অস্বাভাবিক চাপের মুখে পড়ে। জেনে নিই ফলাফল। এই মর্মান্তিক ঘটনার পর থেকে বিমানবন্দরে চলে আসে এক ব্যাপক পরিবর্তন। চালু হয় একীভূত এটিসি বাক্য গঠন, উন্নত নেভিগেশন ব্যবস্থা এবং ক্রু রিসোর্স ম্যানেজমেন্ট প্রশিক্ষণ, যা স্পষ্ট যোগাযোগ ও টিমওয়ার্ককে আরও শক্তিশালী করেছে। আজ টেনেরিফের শিক্ষা থেকেই বিমান চলাচল হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে নিরাপদ পরিবহন ব্যবস্থা। মনে করিয়ে দিই, সবচেয়ে বড় বিপর্যয় থেকেও ভবিষ্যতের অগ্রগতি গড়ে ওঠে। তাই আমাদের ইতিহাস থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে।
ইতিহাস নিয়ে বেশি বেশি জানতে হবে, ইতিহাস নিয়ে গবেষণা করতে হবে। আর এই গবেষণার জন্য সরকারি সহায়তা প্রয়োজন। সরকারিভাবে ইতিহাসবেত্তাদেরকে নির্দিষ্ট পরিমাণ ভাতা এবং তাদের জন্য ইনস্টিটিউট তৈরি করতে হবে, তাহলেই তারা বিভিন্ন গবেষণা সেখানে চালিয়ে যেতে পারবে। পেটে ক্ষুধা নিয়ে কখনো ইতিহাস রচনা করা সম্ভব হয় না গাইজ। যদি ঘরে থাকে অভাব, তাহলে ইতিহাস নিয়ে কী করবেন? উপার্জন করতে করতেই তো দিনের পুরোটা বেজে যায়, পুরো সময়টা চলে যায় এখানে। তাহলে মানুষ জ্ঞান বিজ্ঞান ইতিহাসকে কাজে লাগিয়ে কীভাবে এগিয়ে যাবে? কেন বাংলাদেশকে চীনের থেকে সেই পুরনো মান্ধাতার আমলের প্রতিরক্ষা বাহিনীকে ব্যবহার করতে হবে? বাংলাদেশের মতো একটি দেশ যা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এরপরে প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় কেটে গেছে, কেন বাংলাদেশ এখন পর্যন্ত তার আকাশ প্রতিরক্ষা বাহিনীকে উন্নত করতে পারল না? এ প্রশ্ন আমার না, প্রত্যেকটা ছাত্র সমাজের, প্রতিটা বাংলাদেশের মানুষের, জনগণের। কেন বাংলাদেশে এত বেশি দুর্নীতি? এগুলো সব কিছু রুখতে হলে ইতিহাস জানতে হবে এবং ইতিহাস থেকেই খুঁজে বের করতে হবে আমাদের কোথায় ভুল ছিল আর সামনে আমাদের কি করা উচিত।